আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন গ্রামের নদীতে অনেক বড় একটা পাঙ্গাস মাছ ধরা পড়ছে, প্রায় পনেরো কেজি ওজনের। মাছটা একদম খাঁটি নদীর মাছ। মাছটার দাম হয়েছে সাড়ে নয় হাজার টাকা। আর নদীর মাছ তো দেখতে আসলে অনেক সুন্দর, দেখলেই পরাণ জুড়ায়। মাছটা মোটামুটি ষোলো জনে দাম ঠিক করে তারপরে মাছটা কেটে ভাগ ভাগ করে নিচে। দেখেন মাথাটা কত বড়, আসলে ভিডিওতেও অতটা ক্লিয়ার দেখা যায় না, কিন্তু অরিজিনালি মাছটা অনেক বড়। আমি আসলে পুরো আস্ত মাছটা যাইয়ে দেখতে পাই নাই, তার আগেই কাইটা ফেলাইছে, তাই চিন্তা করলাম একটু ভিডিও করে নেই। দেখেন মাছের পিসগুলো দেখলেই বোঝা যায় আসলে মাছটা কত বড়। নদীর মাছের আসলে খাওয়ার স্বাদই আলাদা। আমাদের মাছ প্রায় কাটা শেষের দিকে। দেখেন একটা পাঙ্গাস মাছ কাটায় কত মাছ হইছে, তাহলে এবার বুঝেন মাছটা কেমন ছিল। তেমন দেখতে বড়, তেমন দামটাও আসলে বিশাল। এক কেজি মাছ সাত সাতশো টাকা করে পড়ছে। এক কেজি মাছ পড়ছে সাতশো টাকা, পনেরো কেজি ওজনের মাছটা পনেরো হাজার টাকা। আমাদের মাছের কাটা শেষ, ভাগ চলতেছে। তো অনেক কষ্ট করে আমি একটা ভাগা পাইছি। মাছ নিয়ে পুরা কারাকারি লেগে গেছে, একজনে তিন বাগা নেবে, একজনে চার বাগা নেবে, লাস্টে আমি এক বাগা পাইছি।